নমস্কার, আমি স্নেহাংশু দাশগুপ্ত, Acropolis-এর পক্ষ থেকে। আমার সঙ্গে ক্যামেরায় আছেন অরিন্দম নাথ, আমাদের সহচরী, আমাদের টেকনিক্যাল এক্সপার্ট। আজকে আমরা এই পবিত্র ত্রিবেণী সঙ্গমে এসে দাঁড়িয়েছি আমাদের Acropolis-এর পক্ষ থেকে। এখানে কিছু ঐতিহাসিক তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, সেখানে আসলে কুম্ভে স্নান হচ্ছে। আমরা শুটিংয়ের সুবিধার জন্য বা বিষয়বস্তুর গুরুত্বের জন্য আমরা একটু দূরে এসেছি, কারণ ওখানে অনেক সাউন্ডের অসুবিধা হবে। নয়েজ ফ্রি করার জন্য আমরা এই জায়গাটাকে সিলেক্ট করেছি। তার কারণ হচ্ছে, যখন ত্রিবেণী সঙ্গমের কথা বলছি সেই সময় তো এত জমজমাট, এত জাঁকজমাট ছিল না, এটা একটা নিরিবিলি পূর্ণ তীর্থস্থান ছিল। আমরা জানি কুম্ভ একটা আমাদের সনাতন হিন্দুদের বহু পুরনো একটা ঐতিহ্য, তার একটি ধর্মীয় উপাচার। এর অনেকগুলো ব্যাখ্যা আছে, দার্শনিক, আধ্যাত্মিক অনেক কিছু আছে, ঐতিহাসিক তার ভ্যালু আছে। কিন্তু আমি আজকে যে ইতিহাসটা এখানে অবতারণা করব, যেটা আমাদের জানা দরকার, সেটা হচ্ছে এই ত্রিবেণী সঙ্গম। একটি তো আমাদের কুম্ভ আমরা জানি প্রয়াগরাজে হয়, আরেকটি কিন্তু বাংলার এই ত্রিবেণী সঙ্গর, এটাও বহু প্রাচীন, প্রায় 2-2.5 হাজার বছর আগে থেকে হচ্ছে। তো মাঝখানে অনেক বছর গ্যাপ ছিল সুলতানি আমলে, তারপরে স্বাধীনতা পরে বহু বছর এই ত্রিবেণী সঙ্গমে পুণ্যস্নান বন্ধ ছিল। আর আজকে এখন এই কয়েক বছর ধরে আবার শুরু হয়েছে। আমরা মানুষের প্রবল উৎসাহে এই নতুন করে ত্রিবেণী কুম্ভ স্নান শুরু হয়েছে। এবার সেক্ষেত্রে ধর্মীয় যারা পুণ্যার্থী, যারা বিশ্বাসী, তারাই স্নান করছেন, তারা ধর্মকর্ম করছেন। কিন্তু আমাদের Acropolis-এর কাজ হচ্ছে মানুষের ধর্মীয় আচার, ভারতবর্ষের সমাজ ব্যবস্থা, সব কিছুর পিছনে আসল ঐতিহাসিক কারণটা এবং তার পিছনে আসল রহস্যটা আপনাদের সামনে তুলে ধরা। এবং সেই জন্য আজকে ভাবুন, আজ থেকে ধরে নিন প্রায় 300 বছর আগে, সালটা ছিল 1772 সাল। জনশ্রুতি বলে 1772 কি 74 আমাদের ভারত পথিক, নবজাগরণের পথিক রাজা রামমোহন রায়ের জন্মদিন, কিন্তু জন্মসাল ছিল সেটা। কিন্তু ওই সময় একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল এই ত্রিবেণী সঙ্গমে।
এই জায়গাটা অত্যন্ত সমৃদ্ধ জায়গা ছিল, সমৃদ্ধ সভ্যতা ছিল, এটা জনপদ ছিল এবং এটা অনেকেই জানে না, সেই সময় বাংলার সেরা পণ্ডিতকুল অর্থাৎ যারা স্কলার, ইন্টেলেকচুয়াল, তারা বেশিরভাগই ত্রিবেণী সঙ্গমে থাকতেন এবং কিছু নবদ্বীপ অঞ্চলে থাকতেন। এই ত্রিবেণী সঙ্গমে একজন বিখ্যাত আমাদের পণ্ডিত শিরোমণি ছিলেন, তার নাম ছিল পণ্ডিত পঞ্চানন তর্কালঙ্কার, যার কথা আমাদের ইতিহাস বইতে লেখা হয় না, টেক্সটে লেখা হয় না। তাকে নিয়ে আজকে এই ত্রিবেণী সঙ্গমের আসল ঘটনা। তাহলে বুঝতে পারবেন যে আমাদের এই বঙ্গভূমি কত পূর্ণ এবং কত গৌরবময় ছিল, তার পাণ্ডিত্য, তার জ্ঞান। তার একটা সাধারণ উদাহরণ দিতে গিয়ে আমি তার কথা আপনাদের সামনে অবতারণা করছি। ধরুন 1774-এর একটি সন্ধ্যাবেলা, যখন যেই সালে ইংল্যান্ড থেকে উইলিয়াম জোন্স কলকাতায় এসেছেন। কি কারণে? কলকাতায় সারা ভারতের প্রাচীন তত্ত্ব, পুরাতত্ত্বকে সংরক্ষণের জন্য একটি সংস্থা নির্মাণ করা হয়েছিল, সেটার নাম ছিল এশিয়াটিক সোসাইটি, যেটা আজও আছে। তার প্রধান কিন্তু প্রতিষ্ঠাতার জন্য প্রাণপুরুষ হচ্ছে উইলিয়াম জোন্স, কারণ তার উপরে ব্রিটিশ সরকার দায়িত্ব দিয়েছিল যে ভারতবর্ষের যে পুরাতাত্ত্বিক যা কিছু আছে, সাংস্কৃতিক কৃষ্টি, তুমি এগুলোকে নতুন করে এক্সপ্লোর করো, আবিষ্কার করো এবং কালেক্ট করো। তা উনি দেখলেন কি, এগুলো করতে হলে ভারতবর্ষের যা কিছু পুরাতত্ত্ব, যা কিছু আদি ধ্যান ধারণা বা যা কিছু আমাদের ধর্মীয় দর্শন, আধ্যাত্মিকতা, সব কিন্তু দেবনাগরী, অর্থাৎ আমরা যেটাকে বলি সংস্কৃত ভাষায়, সেই ভাষায় লিপিবদ্ধ করা আছে। তা তিনি তো তখন এই ভাষা জানতেন না, তিনি বুঝতে পেরেছিলেন যে এই সংস্কৃত না জানলে উনি আসলে ভারতের প্রাচীন পুঁথি পাঠোদ্ধার করতে পারবেন এবং ভারতের আসল যে কি রহস্য, সভ্যতার কোন গভীরে কোন রহস্য লুকিয়ে আছে সেটা তিনি আবিষ্কার করতে পারবেন না। সেই জন্য তিনি একজন এমন লোক খুঁজছিলেন যিনি এই ভাষায় পারদর্শী এবং পণ্ডিত এবং যে এই ভারতের বেদ বেদান্ত পুরাণ উপনিষদ যার কণ্ঠস্থ, এরকম একজন লোককে খুঁজে বেড়াচ্ছিলেন। তা খুঁজতে কিন্তু উনি সেরকম খুঁজে পাচ্ছিলেন না। হঠাৎ করে তার কাছে একটি কেস চলে আসলো, কারণ উনি আবার উকালতিও করতেন পার্ট টাইম। তা ওনার কাছে একটি কেস আসলো, এই ত্রিবেণী সঙ্গমে কোনো একজন ব্রাহ্মণ পণ্ডিত, যার নাম সেই বললাম তর্কালঙ্কার, পঞ্চানন তর্কালঙ্কার, তিনি সন্ধ্যাবেলা বসে এখানে কিছু উপাচার করছিলেন, ধর্মীয় কাজকর্ম করছিলেন। ওনার সময়, সেই সময় আপনারা জানেন ব্রিটিশদের কোম্পানি রাজ, সেই সময় 1774 অর্থাৎ 1757-র পরে পরে পলাশির যুদ্ধের পরে কোম্পানি রাজ চলছিল। তখনও ব্রিটিশ ভিক্টোরিয়া তখনও দায়িত্ব নেয়নি, রয়্যাল পরিবার তখনও দায়িত্ব নেয়নি। তা সেই সময় কোম্পানির দুজন লোকের মধ্যে, সিপাহের মধ্যে খুব ঝামেলা হয়েছিল। তারা মদ্যপ অবস্থায় তারা নিজেদের মধ্যে বাদানুবাদে জড়িয়ে পড়েছিল এবং তাদের মধ্যে হাতাহাতি হয়েছিল এবং সেই কেস কোর্টে যায় এবং সেই কেস যায় উইলিয়াম জোন্সের কাছে। এবার উইলিয়াম জোন্স তখন বলে যে তোমাদের সাক্ষী কে ছিল?
সেই সাক্ষীর কথা বলতে তখন দুই ফিরিঙ্গি বলেন যে ওইখানে একজন ব্রাহ্মণ, নেটিভ ব্রাহ্মণ, তিনি ওখানে কিছু করছিল, সেই একমাত্র সাক্ষী আমাদের দেখেছে। তখন উইলিয়াম জোন্স নির্দেশ দেন সেই ব্রাহ্মণকে তোমরা এখানে নিয়ে আসো। তো সেই ব্রাহ্মণকে গিয়ে বিচারে সেখানে এজলাসে হাজির করা হলো এবং তখন বলা হলো যে তুমি কি দেখেছো যে এদের মধ্যে একটা কিছু হচ্ছিল? তখন বলছে হ্যাঁ আমি দেখেছি। তখন উইলিয়াম জোন্স বলেছিলেন যে তুমি কি বলতে পারবে যে অ্যাকচুয়ালি তাদের মধ্যে কি কি কথাবার্তা হয়েছিল? তখন সেই ব্রাহ্মণ পুরোহিত বলেছিলেন না আমি তো তা বলতে পারবো না, কিন্তু আমি বলে তাহলে তো মুশকিল, তুমি যদি কিছু না বলতে পারে এই সাক্ষী, তাহলে এই সাক্ষ্য নিয়ে আমি কি করব, কারণ প্রমাণ তো হচ্ছে না যে অ্যাকচুয়ালি কি কথা হয়েছিল। তখন সেই ব্রাহ্মণ অর্থাৎ সেই পঞ্চানন তর্কালঙ্কার বললেন যে আমি একটা কাজ করতে পারি, এই দুজনের মধ্যে কিছু বাদানুবাদ হয়েছিল তাদের নিজস্ব ভাষায়, আমি তো সেই ভাষা জানি না আপনাদের, কিন্তু আমি একটা কাজ করতে পারি, তারা ঠিক ঠিক যে ধরনের ধ্বনি উচ্চারণ করেছিলেন মুখ দিয়ে সেই ধ্বনিগুলো আমি উচ্চারণ করব সেইভাবেই, দেখুন কিছু করা যায় না। তখন অদ্ভুতভাবে উইলিয়াম জোন্স দেখলেন সেই ব্রাহ্মণ একদম ফ্লুয়েন্টলি ইংরেজিতে যা যা কনভারসেশন হয়েছিল সেই কনভারসেশনগুলো তিনি রিপিট করা শুরু করলেন, বলা শুরু করলেন। স্টান হয়ে গেল পুরো এজলাস, বিচার সভা, অর্থাৎ টোটাল ওদের মধ্যে যা কথা হয়েছিল বলতে শুরু করলেন। তারপরে সবাই অবাক হয়ে যাওয়ার পর উইলিয়াম জোন্স তাকে ধরলেন, ধরে বললেন যে এই আপনি কি করে সম্ভব, how it possible? উনি তখন বললেন যে আমাদের যে বৈদিক শিক্ষা দেওয়া হয়, যে প্রাচীন শাস্ত্র শিক্ষা দেওয়া হয়, তার প্রধান একটা প্রথমে শেখানো হয় ব্যাকরণ এবং ধ্বনিবিজ্ঞান। এই ধ্বনিবিজ্ঞান দিয়ে আমরা পৃথিবীর যে কোনো ভাষাকে উচ্চারণ করতে পারি সেই ভাষা না শিখে, এবং তাকে আমরা আয়ত্ত করতে পারি। এবং সেইভাবে উনি ইংরেজি ভাষাকে না জেনেও হুবহু তিনি সেই কনভারসেশন করে গেছেন। এতে অবাক হয়ে গেলেন উইলিয়াম জোন্স, এবং তখন থেকে উনি ওনাকে গুরুরূপে স্বীকার করলেন এবং গুরুরূপে স্বীকার করে উনি তখন সংস্কৃত পাঠ শুরু করলেন। এই হলো ইউরোপিয়ানদের প্রথম ভারতীয়র কাছে সংস্কৃত এবং বৈদিক শিক্ষা, এবং তার পীঠস্থান কিন্তু এই পুণ্যভূমি ত্রিবেণী। কিন্তু দুর্ভাগ্যচক্রে সেই শিক্ষা নিয়েই তারা ব্রিটিশরা আমাদের কুশিক্ষা অবতারণা করলো, আমাদের শিক্ষাকে ধ্বংস করলো, বেকলে মিনিট তৈরি হলো। কিন্তু যাই হোক, একটা নতুন যুগের সূচনা কিন্তু এই পুণ্যভূমি ত্রিবেণী থেকে হয়েছিল, এবং আশা রাখি ভবিষ্যতে হয়তো এই ভূমি আমাদের আরও অনেক কিছু বলবেন। আপনারা ভালো থাকবেন, আপনারা মতামত আপনাদের শেয়ার করবেন কেমন লাগলো, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের এই Acropolis কে, এবং আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।